নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ মামলা তো ছাব্বিশ তারিখ, কিন্তু তার আগে আজকে আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে এলাম, যেটা হচ্ছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি চলে গিয়েছিল তাদের মধ্যে যারা অযোগ্য তারা পরীক্ষা দিতে পারবেন না, পরীক্ষায় বসতে পারবেন না, কিন্তু যারা যোগ্য তারা পরীক্ষায় বসতে পারবেন এবং অসংখ্য নতুনকে ঢুকিয়ে দিয়েছে এই রাজ্য সরকার, তার স্কোপটা দিয়েছে আইনের ফাঁক দিয়ে। ফলত যারা যাদের চাকরি গেছে তাদের তারাও সবাই যে চাকরি পাবেনি এমন নিশ্চয়তা কোনো নেই, কেননা তার কারণ নানান ধরনের প্রক্রিয়া এর মধ্যে ইনভলভ। ফলত নতুনদের সঙ্গে কম্পিটিশনে আসতে হবে। যে যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি হারিয়েছেন তাদের মধ্যে যারা যোগ্য শিক্ষক শুধুমাত্র তাদের। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে গতকাল আমি যখন একটি প্রেস কনফারেন্স শুনছিলাম, পরিষদীয় বিরোধী দলনেতা তিনি বললেন যে টেন্টেডদেরও পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হয়েছে, তার নির্দিষ্ট কিছু প্রমাণ তার হাতে আছে। এবার প্রশ্নটা হচ্ছে, যদি এই টেন্টেডদের পরীক্ষায় বসতে দেওয়া হয়, যেটা সুপ্রিম কোর্ট বা সিঙ্গেল হাই হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চ তারা ডিসকার্ড করে দিয়েছেন, যেটা রাজ্য সরকার দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন যাতে অযোগ্যদেরও পরীক্ষায় বসতে দেওয়ার ব্যবস্থা করা হয়, সুপ্রিম কোর্টও সেটা না করে দিয়েছেন। ফলত আলটিমেটলি তারা যদি আবার পরীক্ষা পদ্ধতির মধ্যে ঢুকে পড়েন তাহলে কি সংকট দেখা দিতে পারে? আমি এটা নিয়ে খালি বারবার ভাবছিলাম কি সংকট আসতে পারে। সংকট আসতে পারে, দেখুন, প্রথম কথা হচ্ছে যারা টেন্টেড তাদের নামের তালিকা কিন্তু একটা রাজ্য সরকার ঝোলায়নি। বারবার বিকাশ ভবন ব্রাত্য বসুর কাছে হত্যা দিয়ে পড়েছিলেন যারা চাকরি হারিয়েছেন তারা, যে যোগ্য এবং অযোগ্য আপনি আলাদা করে দিন, আপনারা আলাদা তালিকা বার করে দিন। তালিকাটা বার করেননি, তার কারণ অযোগ্যদের তালিকা বেরিয়ে গেলে সমস্যা আছে রাজ্য সরকার। এখানে এই অযোগ্যরা পয়সা দিয়ে তৃণমূল নেতাদের কাছে টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলেন, ফলত চুরির মাল বাইরে এলে কি কি চুরি গেছে সেটা যেমন চোরের পক্ষে একটু চিন্তার ব্যাপার হয়ে যায় যে আমি এইসব জিনিস একটা গৃহস্থের বাড়ি থেকে চুরি করেছি, ঠিক তেমনি একটা সরকার সে শিক্ষিত সম্প্রদায়ের কাছে কিভাবে টাকা তুলেছে, কোন কোন ছেলেমেয়ের কাছে টাকা তুলেছে, কিভাবে টাকা তুলেছেন, সেটা যদি বাইরে এক্সপোজড হয়ে যায়, যার জন্য যোগ্য অযোগ্য তালিকাটা নানান প্রক্রিয়া করে লক্ষ লক্ষ না কোটি কোটি টাকা আদালতে আইনজীবীদের পেছনে খরচা করে এই রাজ্য সরকার আটকেছে। এখনও পর্যন্ত যোগ্য অযোগ্য তালিকা বেরোয়নি, এখনও পর্যন্ত ওএমআর শিট বেরোয়নি এবং আইনের ফাঁক দিয়ে রাজ্য সরকার নিজেদের প্রোটেক্ট করার চেষ্টা করেছে, নিজের দলের চোর নেতাগুলোকে প্রোটেক্ট করার চেষ্টা করেছেন এবং এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে ভাগ্যটাকে অনিশ্চিত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার, ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে এতজন মানুষের জীবনেই সংকটটা নামিয়ে এনেছেন। এই বাস্তবতার প্রেক্ষিতে দাঁড়িয়ে যে নতুন পরীক্ষাটা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক, সেই পরীক্ষায় যারা ফর্ম ফিল আপ করেছেন সেই ফর্ম ফিল আপের মধ্যে কি কোনো টেন্টেড ঢুকে আছেন? আমরা বিশ্বাস করতে চাই কোনো টেন্টেড ঢুকে নেই, কারণ টেন্টেড ঢুকে থাকলে যে বিপদটা হতে পারে সেটা হচ্ছে এন্টায়ার চাকরি পরীক্ষার প্রসেসটা আবার গুলিয়ে যেতে পারে, আবার একটা সংকট নেমে আসতে পারে। আমি গতকাল যখন এই প্রেস কনফারেন্স এটা শুনলাম, শুনে আমার মনে একটা আশঙ্কা বোধ হলো। আমি সেই আশঙ্কাটা যেন পরীক্ষার্থীদের মনে গ্রাস না করে, তার কারণ আলটিমেটলি যদি সত্যি টেন্টেড ঢুকিয়ে দিয়ে থাকে সরকার, সেটা সব থেকে পরিষ্কার হতো যদি যোগ্য এবং অযোগ্য যদি তালিকা দুটো আলাদা হয়ে যেত, পরিষ্কারভাবে যোগ্য অযোগ্য তালিকা। এখনও সময় আছে, সরকারের উচিত ঝুলিয়ে দেওয়া, তাহলে কোনো অযোগ্য পরীক্ষায় বসছেন কিনা সেটা দেখার একটা সুযোগ থাকবে। ফিরদৌস শামীম আইনজীবী আমাকে বললেন পরিষ্কারভাবে অযোগ্যদের তালিকা কিন্তু আমাদের হাতে আছে, ফলত আমি তো বিভিন্ন পদ্ধতিতে আমরা সে কাজটা করেছি, সে কোনো অযোগ্য পরীক্ষায় বসছেন কিনা সেটা দেখার কিছুটা স্কোপ আমার হাতে, আমাদের হাতে আছে। ফলত ফিরদৌস শামীমকে আমি জিজ্ঞেস করলাম, প্রশ্ন করলাম, ঈশ্বর করুন যেন এই চাকরি প্রক্রিয়ায় যাতে কোনো রকম সংকট না আসে। কিন্তু এই সরকার প্রতারক সরকার, নবান্নের চোর সরকার, চোদ্দ তলায় যারা বসে আছেন, বিকাশ ভবনের চোর শিক্ষামন্ত্রক যারা বসে আছেন, তারা আলটিমেটলি অযোগ্যদের বাঁচানোর জন্য তো দীর্ঘমেয়াদী চেষ্টা করছেন, সবাই জানেন, নতুন করে বলার দরকার নেই। আমি সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি সরাসরি আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে কিছু কথা বলেছিলাম, যে কথাটা আজকে আপনাদের শোনাবো, কিন্তু তার আগে শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্সে কিছু তথ্য দিয়েছেন সেটা শোনাবো, তারপর ফিরদৌস শামীম কী বলেছেন সেটা শোনাবো। কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করব, ভগবান সুমতি দিন এই শিক্ষামন্ত্রকের সরকারের সরকারকে, যাতে কোনো টেন্টেড যেন এই পরীক্ষার তালিকায় না থাকে, তাহলে কিন্তু সংকট ঘনীভূত হবে এবং এবারেও আর যেন কোনো সংকট ঘনীভূত না হয়, কারণ এই সরকার প্রতারক সরকার ঠকিয়েছে এত এত শিক্ষিত ছেলেমেয়েদের, আর যেন নতুন করে নতুন পরীক্ষার মধ্যে কাউকে না ঠকায়, সেই প্রার্থনা ঈশ্বরের কাছে থাকবে, কারণ এই সরকারের কাছে কোনো প্রার্থনা রাখার মানে হয় না। আর আমি সরাসরি প্রথমেই শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্সে কিছু তথ্য গতকাল দিয়েছিলেন এবং তারপর আমি আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এই প্রতিবেদনে দুজনের বক্তব্যই শোনাব।
এবং যে অ্যাডমিট কার্ডগুলো ওনারা ইস্যু করেছেন তার মধ্যে টেন্টেড, তাদের মধ্যে টেন্টেড লোকেরও অ্যাডমিট কার্ড ইস্যু হয়েছে, আমাদের কাছে আছে।
নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
হ্যাঁ, বলছি যে nine ten eleven twelve S L S টির যে নতুন করে পরীক্ষা হচ্ছে সেপ্টেম্বরে সুপ্রিম কোর্টের রায় অনুসারে, আমার আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আজকেই মানে দেখছিলাম একটা প্রেস কনফারেন্সে বলছিলেন বিরোধী দলনেতার, আমার সেখানে আমার কানে বাজলো, সেটা হচ্ছে এদের মধ্যে টেন্টেড মিশিয়ে দেওয়ার একটা খবর তিনি উল্লেখ করলেন। প্রশ্ন হচ্ছে আমি এই ডিটেলে সবকিছু জানিনি, কিন্তু যতটুকু আমি বুঝতে পারলাম, যদি মানে এই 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 যোগ্য এবং অযোগ্য তালিকা না বার করা, ওএমআর শিট না বার করা, তার মধ্য দিয়ে এই সম্ভাবনা তো বেঁচে আছে যে প্রয়োজন হলে টেন্টেডদেরও বেশ কিছু লোককে পরীক্ষার মধ্যে ঢুকিয়ে দিল সরকার, কারণ বেসিক্যালি একটা চোরেদের এবং প্রতারক সরকার। ফলত এই সম্ভাবনা যদি হয়, আমি যে জায়গাটা চিন্তা করছিলাম এটা আপনি রাইট পার্সন উত্তরটা দিতে পারবেন, তাহলে ধরুন মানে এটা তো সুপ্রিম কোর্টের রায়কে অবমাননা হবে যদি হয়, আমি আবারও যদি কথাটা বলছি, কিন্তু তার থেকেও বড় জিনিস যারা পরীক্ষা দেবেন তাদের ভবিষ্যৎ তো অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে, তাই না?
দেখুন, প্রথমত বলি, কোনো অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে না, এটা কলকাতা হাইকোর্ট রায় দিয়ে বলেছে এবং সেই রায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ দিয়েছে। ডিভিশন বেঞ্চে তারা সেই রায়ের এগেনস্টে গেছিল এবং ডিভিশন বেঞ্চে গিয়েও তাদের মুখ পুড়েছে। এবং আপনাকে শুধু আমি একটা কথা বলবো, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ওই যে অযোগ্যকে বসাতে চেয়ে তাদের যে গভীর মানে প্রচেষ্টা ছিল, তার রায়টি একবার পড়ে নিতে, তাহলেই বুঝতে পারবেন যে আদালত কোন চোখে দেখছে এই অযোগ্যদের, মানে কোট আনকোট অযোগ্য বলা তো উচিত নয়, একেবারে দাগিদের এই যে পরীক্ষায় বসানোর যে প্রচেষ্টা সেটাকে কোন চোখে দেখেছেন। তারা তো বসতে পাবেনই না, উল্টে তাকে যদি বসানো হয় তাহলে আমি বলবো সেটা তো কন্টেম্পচুয়াস অ্যাক্ট হবেই, প্রথম কথা। দ্বিতীয় কথা যে সেটার ফলে যেটা হবে সেটা হচ্ছে যে প্রসেসটা আবার ফল্টি হবে। দেখুন, সেকেন্ড এসএলএসটি এই দু হাজার পঁচিশ যেটা সুপ্রিম কোর্টের নির্দেশে যেটা শুরু হয়েছে নবম দশম এবং একাদশ দ্বাদশে, যার অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে পরীক্ষা অতি শীঘ্র, সেখানে কিন্তু অনেক ত্রুটি বিচ্যুতি অলরেডি কিন্তু আমার চেম্বারে আমি বলতে পারি আজকেও এসছে। যেমন ধরুন এডিট, ফর্ম এডিট করতে চারটে ধরনের এডিট সম্ভব হচ্ছে, কিন্তু অন্যান্য ধরনের এডিট সম্ভব হচ্ছে না। এ সেগুলো অন্য ছোট প্রসিডিউরাল বিষয়, কিন্তু তারপরেও যদি এই ঘটনাটা সত্য হয়, আমি জানি না এর সত্যতা রয়েছে কি নেই, কারণ সেটা বোঝা যাবে যখন এই আলটিমেট যখন লিস্ট বের বের করবেন, তারা বলবে যে এটা ভুল হয়ে গেছে, একজনকে হয়তো অ্যাডমিট কার্ড ইস্যু করেছে, ভুল হয়ে গেছে। কিন্তু যখন আদালতে মামলা চলছিল তারা স্পেসিফিক সংখ্যা বলেছিল যে এই সংখ্যক, এই যে কোট আনকোট টেন্টেড ক্যান্ডিডেট, সেই টেন্টেড ক্যান্ডিডেটদের ফর্ম তারা ফিল আপ করেছে, খুব বেশি সংখ্যায় নয়, এই টেন্টেড ক্যান্ডিডেটরা এই সংখ্যায় ফর্ম ফিল আপ করেছে এবং তাদের পরবর্তীতে যেহেতু আদালতের নির্দেশ, তাই আর বসতে পারবেন না।
আমি আমি আপনাদের আমি আপনাকে
কিন্তু তাদেরকে যদি আবার অ্যাডমিট কার্ড দেওয়া হয় তাহলে প্রসেসটা ফল্টি হতে বাধ্য এবং সেটা কন্টেম্পচুয়াস অ্যাক্টও বটে।
ফিরদৌস, আমি এখানে আপনাকে একটা জায়গায় করছি, সেটা হচ্ছে এই টেন্টেডদের তালিকাটা বার করলেই তো এই সমস্যাটা মিটে যেত, তাই না?
একদমই একদমই। দেখুন, এইটা এই তালিকা যদি প্রকাশ করে দেয়, এরা ভাবছে এই তালিকা না প্রকাশ করেও আমরা চুপি চুপি এই একে দিয়ে দেবো, এরা ভুল ভাবছে। এই নবম দশমের কিন্তু এই তালিকা কিন্তু প্রকাশ হয়েছিল, আপনারা ভুলে যাবেন না। দ্বিতীয় হচ্ছে এই যে নবম দশম একাদশ দ্বাদশ, যদি ভেবে থাকেন যে কারোর কাছে কিচ্ছু নেই, আপনারা ভুল ভাবছেন। এবং এই নির্দিষ্ট
মানে আপনি যেটা আপনি যেটা ফিরদৌস আপনি আপনি যেটা বলতে চাইছেন যে টেন্টেডদের একটা খসড়া তালিকা অন্তত আইনজীবীদের কাছেও আছেন এবং যারা মামলা করছেন তাদের কাছে,
আমার কাছে তো আছে, আমি আমি বলতে পারি, দেখুন আমি আগেও বলেছি, আমি আগেও বলেছি, এখনো বলছি যে এই যে তালিকা, এই তালিকা যদি ভেবে দেখেন নেই, তা আমরা আমাদের মতো করে আমাদের মতো করে তৈরি আছে এবং তার নির্দিষ্ট রিজন আছে।
আপনার কাছে আছে। এবার ধরুন আমি আপনাকে এবার এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের মনে মনে থাকবে, আমি জাস্ট একটা কথা বলে শেষ করব, আপনাদের মনে থাকবে নবম দশমের কিন্তু অনেকে দেখবেন ওএমআর দেখায়, সিবিআই এর সাপ্লাই করা সেই ওএমআর এসএসসি নিজের ওয়েবসাইটে প্রকাশ করেছিল, ওরা হয়তো ভুলে গেছে, কিন্তু আমরা ভুলিনি।
হুম হুম
আমরা সেই সমস্ত যা তথ্য ছিল এসএসসির ওয়েবসাইটে এই সমস্ত তথ্য সংরক্ষণ করে রেখে দিয়েছি এবং আমার কাছে সেই সমস্ত তথ্য সংরক্ষণ করে রাখা আছে।
হুম। এবার
যদি একজন ক্যান্ডিডেটও পার্টিসিপেট করে যদি এই নিয়োগ প্রক্রিয়াকে ফল্টি করে, তাহলে কিন্তু এর চরম পরিণতির জন্য এসএসসি কে, সরকারকে, বোর্ডকে, তাকে কিন্তু তার চরম পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। তার কারণ তারা চেষ্টা করেছিল এই পদ্ধতিতে আবার দাগিদের বসাতে, সেই দাগিদের বসাতে পারেনি, সক্ষম হয়নি আদালতের নির্দেশে। কারণ আমাদেরকে গিয়ে আবার মামলা করতে হয়েছিল যে এই দাগিদের একদম বসানো যায় না। ওরা কি করেছিল, সুপ্রিম কোর্টের রায়ের একটা মিস ইন্টারপ্রিটেশন করে ওরা চেষ্টা করছিল আবার দাগিদের বসানো। সিঙ্গেল বেঞ্চ রায় দেওয়ার পরে সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছিল। আমি বলবো সেই ডিভিশন বেঞ্চের রায়টি, গোটা রায়টি আপনি একবার শুধুমাত্র, মানে গোটা রায়টা তো অনেকটা বড়, একবার শুধুমাত্র ছত্র ছত্র পড়েন, বিশেষ করে কিছু ছত্র যদি পড়েন, কিছু প্যারাগ্রাফ যদি পড়েন, তাহলে বুঝতে পারেন যে আদালত কি কস্টিক রিমার্ক করেছে। এরপরেও যদি নির্লজ্জের মতো তাদেরকে অ্যাডমিট কার্ড দেয় বা তাদেরকে যদি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করায়, তাহলে সেটা কিন্তু তার চরম পরিণতি ভোগ করতে হবে এসএসসি কেও, সরকারকেও বা বোর্ডকে, যে করবে। তার কারণ আর এই মূল দায়িত্ব হচ্ছে এসএসসির। এসএসসি কে এই লিস্ট দিতে কে বারণ করেছে? কেন তারা লিস্ট দিচ্ছে না? তার কারণ তারা হয়তোবা ওই ঘোর পথে চেষ্টা করবেন, কিন্তু ওরা যদি ভেবে থাকেন যে ঘোর পথে চেষ্টা করে সফল হবেন, ওরা ভুল ভাবছেন। তার কারণ প্রত্যেকের ওএমআর শিট, ওই অ্যাপ্লাই করা ওএমআর শিট তারা নিজেরা আপলোড করেছিল, হয়তো তারা ভুলে গেছে, কিন্তু আমরা ভুলিনি। এই
আমার তো আমার আমার ফিরদৌস দা আমার ফিরদৌস দা একটা জিনিসই মনে হচ্ছে আপনার কথার প্রেক্ষিতে দাঁড়িয়ে এবং আজকের এই যা টুকরো টুকরো মন্তব্যগুলো কানে আসছিল তার প্রেক্ষিতে দাঁড়িয়ে, সেটা হচ্ছে আলটিমেটলি যারা পরীক্ষা দিচ্ছেন তাদের এই এন্টায়ার পরীক্ষাটা তো আবার ফল্টি প্রসেসের গেরোয় ঢুকে যাবে।
শিটগুলো করি।
মানে কি মারাত্মক সেটা যদি হয়, ঈশ্বর করুন যেন সেটা না হয় কোনো কারণে, তাই না?
দেখুন, আমাদের আমাদের মূল উদ্যোগটাই হচ্ছে এই যে সিলেকশন প্রসেস, সেটা ত্রুটি মুক্ত রাখা। এই সিলেকশন প্রসেসকে ত্রুটি যুক্ত করার যে মানে দায়িত্ব এরা তুলে নিয়েছে, এই এসএসসি, এই সরকার, এই বোর্ড, এই এর আগের প্রসেসটা কেন গোটা প্রসেস বাতিল হলো? কারণ প্রসেসটার মধ্যে ত্রুটি ছিল। আবার যদি প্রসেসটার মধ্যে ত্রুটি রাখে তাহলে কিন্তু একই পরিণতি ভোগ করতে হবে। এরা কিন্তু ভুলে গেলে চলবে না। প্রসেসে কোনো প্রকার ত্রুটি রাখা যাবে না। হাইকোর্টের নির্দেশের পরে একজনও টেন্টেড ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসিয়ে প্রসেসকে ত্রুটিযুক্ত করা যায় না। যদি প্রসেসকে ত্রুটিযুক্ত করেন তার দায় যিনি করবেন, যে করবেন তাকে নিতে হবে এবং সেক্ষেত্রে তার চরম পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। যে পরিণতি এর আগে চেয়ারম্যানদের হয়েছে সেই পরিণতিই হবে।
অনেক ধন্যবাদ ফিরদৌস দা, অনেক ধন্যবাদ ফিরদৌস।